সারা রাজ্যের দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে ঈশ্বরের অশেষ কৃপায় অবশেষে রাখের উপবাস করার জন্য মন্দিরের উদ্দেশ্যে বের হলাম। লাস্ট কিছুদিন ধরে আমার সঙ্গে এমন কিছু কিছু ইনসিডেন্ট হয়েছে, তারপরে যে কোনো কিছু করার আগে আমি এত বেশি দ্বিধান্বিত হয়ে যেতাম, আমার বারবার মনে হতো করতে পারবো না, করতে পারবো না, হবে না। এবার আমি এতই দ্বিধায় ছিলাম, আমি প্রতিবার কেবল লাগছিলাম ঈশ্বর সহায় হও, সহায় হও, আর ঈশ্বর আমার সহায় হলেন, আমি করতে পারলাম। এই ব্যাপারগুলোর পরে থেকে আমি আরও বেশি স্ট্রংলি বিলিভ করি যে ঈশ্বর না চাইলে কোনো দিন কোনো কিছুই সম্ভব না, সেটা আপনি যতই চান না কেন। আমাদের বের হতে কিছুটা লেট হয়েছে, তারপরে রাস্তায় সারা রাজ্যের সিগনালে বসে থেকে থেকে আরও অনেকটা লম্বা সময় লেগে গিয়েছিল। তারপরে মন্দিরে এসে তাড়াহুড়ো করে সব কিছু গোছগাছ করতে করতে আরও সময় লেগেছে, কিন্তু সব কিছু সময় মতো হয়ে গিয়েছিল। একদম পারফেক্ট সময়ে আমরা বাতি দিতে পেরেছিলাম। আমি যতটুকু জেনেছি, প্রিয়জনের মঙ্গল কামনায় এবং বিভিন্ন রোগবালাই থেকে রক্ষা পাওয়ার জন্য এই রাখের উপবাস করা হয়। কার্তিক মাসের শেষ পনেরো দিন প্রতি শনিবার এবং মঙ্গলবার এই উপবাস করা হয়। আমি এই প্রথম রাখের উপবাস করলাম। রাখের উপবাস করার জন্য আমরা চলে গিয়েছিলাম রমনা কালী মন্দিরে। যেহেতু এটা আমার প্রথমবার, আমি তেমন কিছুই জানতাম না, বড়দি আমাকে সব কিছু বলে বলে দিচ্ছিল। প্রিয়জনের নামে প্রিয়জনের মঙ্গল কামনায় যতগুলো ইচ্ছা ততগুলো প্রদীপ দেওয়া যায়, তবে বেজোড় সংখ্যায় দিতে হয়। এরপর এই পাঁচালি পড়লাম। প্রতিটা প্রদীপ নিভে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হয় আর ঈশ্বরের নাম স্মরণ করতে হয়।
আমাদের সবগুলো প্রদীপ নিভে যাওয়ার পর আমরা এখানে ভাসাতে এসেছিলাম, আর এই জায়গাটা এত বেশি সুন্দর লাগছিল। এরপর আমরা একটু মায়ের দর্শন করতে যাই। এখানেও তখন সন্ধ্যা আরতি ও মায়ের পুজো হচ্ছিল। এরপরে আমরা বের হয়ে যাই। আমরা একটা অটো রিক্সা পেয়েছিলাম আর এত বেশি আরাম লাগছিল। ঈশ্বর জগতের সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর অনেক পজিটিভ রাখুক। Bye for now, see you in the next video.